লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নে।
এখন বাজে দুপুর প্রায় 12টা। তো এখন মাত্রা বাবার সঙ্গে একটু বাহিরে যাচ্ছিল। কথা ছিল সকালে যাওয়ার, কিন্তু আমাদের আসলে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা বেজে যায়, কারণ মাত্রা রাতে ঘুমোই প্রায় 12টা বা 1টা এরকম। তো এই জন্য আমরাও লেটে উঠি, আমি আর মাত্রা। তো আমাদের উঠতে উঠতে 11টা বেজে গিয়েছিল। তারপর মাত্রার বাবা মাত্রাকে নিয়ে একটু যাচ্ছিল মাত্রার ছোট ফুপির বাসায়, মাত্রার দুইটা কাজিন আছে তাদেরকে নিয়ে আসতে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো বেশ আছি। আর এই যে এখন তো প্রায় মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। গত 3 দিন যাবৎ এত বৃষ্টি যে একটানা হচ্ছে, এটা একদম নন স্টপ। এই ভিডিওটা ছিল মাত্রার বার্থডে 13 তারিখের একটা ভিডিও। তো মাত্রা আর মাত্রার বাবা গিয়েছিল মাত্রার ছোট ফুপির বাসায়, এই যে মাত্রার দুইটা কাজিন, ওদেরকে নিয়ে আসতে। ওরা বাসায় আসার পর মাত্রার সঙ্গে কিন্তু অনেক দিন, বেশ অনেক দিন পর ওদের দেখা হয়েছে, কিন্তু মাত্রা ওদেরকে ভালো চিনতে পেরেছে। আর আমি ওদেরকে বাসায় আসার পর মাত্রার সঙ্গে দুষ্টুমি করছিলাম যে ওদেরকে বাসা থেকে বের করে দিই, ওরা চলে যাক। এই দেখুন মাত্রার রিয়াকশন কেমন ছিল, ও কোনোভাবেই ওদের হাত ছাড়ছিল না। আমি ওদেরকে যখন বলেছি যে তোমরা চলে যাও, ও কান্নাকাটি শুরু করেছে, যেতেই দিবে না। আমি ওদের হাত ধরে টানছি দেখে ও আমাকে বকা দিচ্ছিল যে কেন ওদেরকে বাসা থেকে যেতে দেবে, ওরা তো আমার আপু হয়। যাই হোক, মাত্রার বার্থডে নিয়ে আমাদের অনেক অনেক প্ল্যান ছিল যে আমরা সকালে বের হব, কিন্তু সকালে যেহেতু উঠতে লেট হয়ে গিয়েছে আর ওরা আসতেও লেট করে ফেলেছে, তো আমরা ভেবেছিলাম দুপুরে বাসায় খেয়ে আমরা বিকালে বের হব। আমাদের ইচ্ছা ছিল মাত্রার কেকটা আমরা একটা রেস্টুরেন্টে করব, মাত্রার বার্থডেটা ওখানে মাত্রার কেকটা কাটবো, কিন্তু এত বৃষ্টি শুরু হয়েছে, ওরা বাসায় ঢোকার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর এতটাই বৃষ্টি যে বাহিরে বের হওয়ার কথা ভাবাই যায় না।
আর এই বৃষ্টি ছিল তো এখন পর্যন্ত আছে বৃষ্টি। আমার ভিডিওটা আমি দুদিন পর যেহেতু আপলোড দিচ্ছি, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। মাত্রার বাবা মাত্রার কেকটা নিয়ে এসেছিল, আর এইদিকে দুইটা বার্গার এনেছিল বাচ্চাদের। আমরা যেহেতু প্ল্যান করেছিলাম আমরা দুপুর টাইমে মাত্রার বার্থডেটা সেলিব্রেশন করব, সেটা একটা রেস্টুরেন্টে করব, এজন্য আমরা সকালে রান্না করেছিলাম বাসায়।
জন্য।
সকালে আমাদের মোটামুটি খাওয়া হয়ে গিয়েছিল, তারপর মাত্রার বাবা বের হয়েছিল মাত্রাকে নিয়ে। এরপরেও আমরা ওয়েট করছিলাম যদি বৃষ্টি কমে তাহলে আমরা বের হব, কিন্তু বৃষ্টি কমার কোনো নামই নাই। তারপর কি করব, ওদেরকে আমি খাবার খেতে দিয়েছিলাম। আমি সকালে ওদের সবার জন্য রান্না করেছিলাম। আমি আসলে রান্নাতে সেরকম এক্সপার্ট না, তারপরেও ইউটিউবে দেখে দেখে আসলে রান্না করা। তো সকালে আমি চিকেন বিরিয়ানি করেছিলাম, আর চিকেনগুলা একটু বড় করে রোস্টের মতো রেখেছিলাম, ছোট ছোট পিস করি নাই, যেহেতু বাচ্চারা খাবে তো ওরা রোস্টের মতো ওদের জন্য রেখেছিলাম। আমরা আগে খেয়ে নিয়েছিলাম, আর এটা ওদের খাবার ছিল, ওদেরকে আমি খেতে দিলাম। ওদেরকে খেতে দেখে মাত্রাও আবার নিজে থেকে আগ্রহ করে ওদের সঙ্গে খেতে বসে গেল। এখানে সিদ্ধ করা ডিমও ছিল, তো সেগুলোও দিচ্ছিলাম ওদেরকে। মাত্রার জন্য একটা রেখেছি, যদিও মাত্রা আমাদের সঙ্গে সকালে খেয়েছে, তারপরও ভেবেছিলাম যদি আবার ওদের সঙ্গে খাওয়ার জন্য বায়না করে, যেহেতু ছোটরা ছোটদের সব সময় অনুকরণ করতে চেষ্টা করে, তো আসলে কিন্তু মাত্রা ওদের সঙ্গে বসে গিয়েছে খেতে। যদিও ও খাবে না, কারণ ও একটু আগেই বাসা থেকে খেয়েই বেরছিল, তারপরেও আর কি ও বসতে চেয়েছে, তো ওকে একটা প্লেট দিয়ে ওকে কিছু ভাত দিয়েছি ওখানে। ও খাচ্ছিল বেশ ভালোই ওদের সঙ্গে এনজয় করে।
যে রেগুলার।
ভাতে চাউল খায় সেটা মাত্রা খুব বেশি পছন্দ করে না। ও সবসময় আমি খেয়াল করেছি পোলাও এর যে চাউলটা থাকে সেটা দিয়ে ওর জন্য যদি খিচুড়ি বা ওইটা দিয়ে একটু ভাত ফ্রাইড রাইস টাইপ করে দিই বা বিরিয়ানি বাহিরের থেকে বা বাসায় করলে সেটাই ও ভালো খায়। মানে ও ভাতটাই খেতে পছন্দ করে না, কিন্তু পোলাও চালের যে ভাতটা হয় সেটা ও মজা করে খায়। এখন আমি ওদেরকে একটু দই দিচ্ছিলাম। এই দইটা বেশ মজার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি আমি সেরকম দই খেতে পছন্দ করি না, কিন্তু এটা অনেক বেশি মজার ছিল। যখন ওদেরকে দই দিচ্ছিলাম, মাত্রা আবার আমাকে বলল যে মা আমাকে একটু দইতে ভাত খাইয়ে দেবে। পরে আমি ওকে আবার দই দিয়ে একটু ভাত মাখিয়ে দিলাম, যদিও খায় নাই, একবার মতো খেয়েছিল, কারণ ওর তো পেট আসলে ভরা, কারণ কিছুক্ষণ আগেই ও ভাত খেয়েই বাসা থেকে বের হয়েছিল। আবার এদিকে সবার খাওয়া শেষ হলে আমরা একটু বসে গল্প করছিলাম। তখন মাত্র বাবা আবার আখ এনেছিল বাহির থেকে আর জাম্বুরা, আমরা সেটা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আখ খেয়ে গল্প করতে করতে দেখি রাত প্রায় 7টা বেজে গিয়েছিল।
আর আমি মনে মনে চিন্তা করছিলাম যে রাতেও যদি বৃষ্টি কমে তাহলে আমরা বের হব। বা এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা একটু নাস্তা করব। আমি আবার মাত্র বাবা যে বার্গার এনেছিল ওদের জন্য, সে বার্গার খেতে দিলাম আর একটু চা বানিয়ে নিয়ে আসলাম। এরা আবার খুব বেশি চা খেতে পছন্দ করে না, পরে ওদেরকে আর চা দিলাম না, একটু কোক দিয়ে দিলাম। ওরা কোক খাচ্ছিল আর আমরা চা খাচ্ছিলাম। সন্ধ্যার নাস্তা কমপ্লিট করে আমরা আবার চিন্তা করলাম যেহেতু রাত হয়ে গিয়েছে আর বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তো মাত্রা যেহেতু আজ বার্থডে, তো আমরা আসলে আজকে বাসায় একটা কেক কেটে নিই। তারপর কি মাত্রা বার্থডে ড্রেসটা পরিয়ে দিলাম ঝটপট করে। আমিও একটু মাত্রাকে এই ড্রেসের সঙ্গে পরানোর জন্য আমি কিছু চুড়ি আর একটা হেয়ার ব্যান্ড কিনেছিলাম, সেটাও পরিয়ে দিচ্ছিলাম মাত্রাকে। মাত্রা এখন কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে। এই যে মাত্রাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল ড্রেসটা পরে। মাত্র ড্রেসটা পরে নিচ্ছিল আর ওর সামনে ওর কেকটা দিলাম। ও তো কেক খেতে এমনিতেই পছন্দ করে, তো কেকটা দেখে ওর মনটা আরও বেশি ভালো হয়ে গিয়েছিল, কারণ ও আগে দেখে নাই কেকটা, যেহেতু ও কেক কাটতে পছন্দ করে, তো আমরা কেকটা লুকিয়ে রেখেছিলাম ওর থেকে। যখন ও ড্রেস পরা ও কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে তখন ওর সামনে ওর কেকটা প্রেজেন্ট করেছিলাম। যেহেতু আগে যদি কেকটা দেখাতাম ও তখনই কাটতে চাইতো, ও কান্নাকাটি করতো। এই তো অল্প পরিসরে আমাদের ঘরোয়া পরিবেশে মাত্রার বার্থডেটা আজ হয়ে গিয়েছে। কেক কাটার পর আমি আবার চিন্তা করলাম যেহেতু এত বৃষ্টি একটু পেঁয়াজু বানাই বাসায়। পেঁয়াজু বলতে এটা পাকোড়া ছিল, তারপর একটু পাকোড়া বানালাম বাচ্চাদের জন্য। আর এই পাকোড়াটা আমার কাছে এত বেশি মজা লাগে যে সময় সুযোগ হলে বাসাতে একটু চায়ের সঙ্গে বানিয়ে খাই। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, আর যেহেতু মাত্রার বাবা যখন বাসায় থাকে আমি তখন বানাই, তো আমাকে বাসায় বানাতে হলে বেশিরভাগ কাজটাই থাকে এইটা মাখানো, তাছাড়া সমস্ত কিছু মাত্র বাবাই করে, সব কিছু কাটা বা যেগুলো আলু কেটে দেওয়া, মরিচ পেঁয়াজ সব কিছু কেটে দেয় মাত্র বাবা। আমি শুধু সব কিছুর পরিমাণ মতো দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিই, এইটাই আসলে। তো দুজনে মিলে কাজ করলে কিন্তু কাজটা যেমন সহজও হয় সেরকম তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের কাজ করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু দুইজন দুজনকে সব সময় হেল্প করে কাজ করা হয়। আমি কখনো একটা কাজ সম্পূর্ণ একা বা মাত্র বাবা কখনো একটা কাজ সম্পূর্ণ একা করি না, আমরা দুইজন দুজনের সঙ্গে শেয়ার করে যে কোনো কিছু করি। এই যে আমার পাকোড়াটা কিন্তু হয়ে যাচ্ছে, এখন চুলায় দিয়ে দিলাম সুন্দরভাবে।
শুধু একটু ভেজে নিলে এটা খাওয়ার উপযুক্ত একটা খাবার হয়ে যায়। এটা এত বেশি ক্রিস্পি হয় যে চায়ের সঙ্গে পুরা জমে যায়।